শরীয়তপুরে ষড়যন্ত্রের শিকার এক লন্ডন প্রবাসীর পরিবার। শরীয়তপুর প্রতিনিধি ABM Ziaul হক টিটুর পাঠানো ভিডিও ও তথ্যে দেখুন বিস্তারিত। আওলাদ হোসেন মিঠু সর্দার, পিতা আব্দুল মালেক সর্দার, গ্রাম উপসী নড়িয়া, শরীয়তপুর। তিনি অভিযোগ করে বলেছেন, আমি একজন প্রবাসী, স্ত্রী সন্তান নিয়ে প্রবাসে বসবাস করি। বছরে হয়তোবা একবার দেশে আসি, তাই পরিবার নিয়ে বসবাস করার জন্য হালিম ব্যাপারীর কাছ থেকে জমি ক্রয় করে থাকি। এজন্য এই জমি দলিল হওয়ার পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলে আমিন দিয়ে সীমানা নির্ধারণ করে পিলার দিয়ে আমার বাড়ির কাজ শুরু করি। কিন্তু ইদানিং জামাল শেখ, পিতা মৃত রহম আলী শেখ, আমার জায়গার দক্ষিণ পাশে তার জায়গা, তিনি এখন মিথ্যা কথা বলে মানুষের কাছে আর আমার বাড়ির ওয়ালের পাশে মাটি কেটে গর্ত করতেছেন। এতে করে আমার নির্মাণাধীন বাড়িটি ঝুঁকিতে রয়েছে। আমার বাড়িতে কেউ নেই দেখার মতো, তাই তারা যা খুশি তাই করছে। আমি এ ধরনের ঘৃণিত কাজের তীব্র নিন্দা জানাই এবং স্থানীয় চেয়ারম্যান ও মেম্বারদের কাছে আবেদন জানাচ্ছি ব্যাপারটি দেখার জন্য। এ ব্যাপারে জামাল শেখের কাছে জানতে চাইলে তিনি বলেন, মিঠু সর্দার বিল্ডিংয়ের কাজ করতেছে, কিন্তু দক্ষিণ পাশে বাড়তি কোনো জায়গা রাখেননি। আমি এখন আমার জায়গায় বাথরুম হাউস বানাবো, তাই মাটি কেটেছি। এখানে আমার কি অপরাধ? এ ব্যাপারে স্থানীয় মেম্বার কাজী মামুন বলেন, শুরু থেকেই আমি সব জানি, সব কিছু জানি এবং বিল্ডিংয়ের পাশে থেকে মাটি কাটার জন্য নিষেধ করতেছি।
জিয়াল মামুন, উপসী 2 নং ওয়ার্ডের মেম্বার। আজকে যে ব্যাপারে আপনি কথা বলতেছেন, বিল্ডিং প্লাস পার্শ্ববর্তী যে বাড়ির সীমানা নিয়ে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা আমি মিটানোর চেষ্টা করছিলাম। এক পর্যায়ে মিটাইয়া দিছিও, তারপরও সম্পূর্ণভাবে পারি নাই। বলতে এক পক্ষ মানে, আরেক পক্ষ মানে না। তো যাই হোক, এর মধ্যে দিয়েই কাজ সম্পূর্ণ হয়েছে। এরপরে এখন জামাল শেখ তার জায়গার মাটি কাটতেছে। তারপরে আমি শোনার সাথে সাথে আমি এটা বন্ধ করে দিয়েছি। জামাল শেখ ঠিক আছে, আমি ওই জায়গায় একটা টাঙ্কি করুম, বাথরুমের টাঙ্কি করব, এই বিধায় আমি মাটি কাটছি। তো এই ব্যাপারে এই পর্যন্ত আর কি আছে, এরপরে পরবর্তীতে যা হয় এটা আর কি বলা যাবে।
এখন কি যে মাটি কাটছে, মাটি কাটা কি বন্ধ আছে?
মাটি কাটা বন্ধ, মাটি কাটা বন্ধ। মাটি কাটছে সামান্য এক হাত পরিমাণ মাটি কাটছে, তার প্রয়োজনই আর কি। তারপরেও বলছি যে আপনার প্রয়োজন হলেও তো আপনার জায়গা কাটতে পারবেন না, যেহেতু পাশে একটা ভবন আছে, তো আপনার কাজটা বন্ধ রাখেন, যখন আপনার প্রয়োজন হবে কাজ করার তখন আমরা দেখব, এই কথা বলছি। বলার পরে আপাতত কাজ বন্ধ, কোনো আর এক কোপ মাটি পরবর্তীতে কাটা হয় না।
ধন্যবাদ।
এবং
কোনো মাটি কাটি না, আমার জায়গা আমি ভেস কাটুম আরো বলছি, ইটা নিয়ে থুইছি, আমি হাউস করুম, হাউস করুম। তাহলে আমার হে আমার ভিতরে 2 ফিট আইছে, আমি কি কেমনে কাটুম? আমি ভেস কাটুম সামনে।
আমি বেশ কাটুম।
এটা কি বেশ করতেছেন কি জন্য আপনার?
আমি বেশ কাটুম, টাঙ্কি করুম, বাথরুমের টাঙ্কি করুম। এরপর আমি ভবিষ্যতে এই যে বিল্ডিং করলে আমার বেশ কাটা লাগবো না? তা আমি এই হয়তো আমার ভিতরে 2 ফুট আছে, তো আমি কি কেমনে করুম?
এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে যে আপনার বিল্ডিং ভাঙ্গা পড়ার জন্য যে মাটি কাটছেন, এই ব্যাপারটা কতটুকু সত্য?
এটা সব মিথ্যা। হ্যাঁ, তো জোরে সবকিছু করে, সত্য মিথ্যা প্রমাণ হোক। আইন আছে, আদালত আছে, সব আমি মানি। আমি যদি অন্যায় করে থাকি আমি মাথা পাইতে নিমু। হ্যাঁ, আরো লুটলাবাট করে আমার আরো বেশি লইয়া যায়। দেখুক, আমি আল্লাহর কাছে, আল্লাহ হাজির নাজিরকে আমি সত্য বিচার চাই। আমার বিচার কেউ দেখে নাই।
আসসালামু আলাইকুম। আমি আওলাদ হোসেন মিঠু সর্দার, পিতা আব্দুল মালেক সর্দার, গ্রাম উপাসী, স্থানীয় বাসিন্দা। আমি 2017 সালে জনাব হালিম ব্যাপারীর নিকট 16 শতাংশ জায়গা ক্রয় করি। এলাকার গণ্যমান্য চেয়ারম্যান, মেম্বার, আমিন দ্বারা সীমানা নির্ধারিত করি। এমনই অবস্থায় বিল্ডিংয়ের কাজ আমি শুরু করি। বিল্ডিং প্রায় শেষের দিকে। এখন আমার পাশের দক্ষিণে জনাব জামাল শেখ, উনি আমার বিল্ডিং ঘেঁষে খননের কাজ শুরু করে। বিল্ডিংটা ধ্বংসের মুখে। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, পুরো পরিবার নিয়ে আমি লন্ডনে বসবাস করি। আমি দেশের জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি। আমি এলাকার গণ্যমান্য চেয়ারম্যান মেম্বারের নিকট আমার আকুল আবেদন, আমার এই সুষ্ঠু বিচার আপনারা আমাকে সম্পূর্ণ করবেন। আপনাদের কাছে আমার অনেক অনুরোধ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায়। আসসালামু আলাইকুম।
আমি অপূর্ব সর্দার, আমার পিতা আক্তার হোসেন সর্দার, যে মালিক তিনি হলেন আমার চাচা, মেজো চাচা। তিনি লন্ডন থাকে তার পরিবার সহ। মানে হচ্ছে এই জায়গাটা কেনার পর আমরা যখন বিল্ডিং উঠাই ঠিক আছে, পরে মনে করেন এরা বাধা শুরু করছে। এরা বলে এরা জায়গা পাবে, অথচ আমরা মনে করেন জায়গা
এই যে জায়গা পাবে বলতেছে, তার নাম কি?
তার নাম হচ্ছে জামাল শেখ। তো আমাদের জায়গাটা মনে করেন আমরা যখন বিল্ডিং উঠাই, তারা একদম সাইড ঘেঁষাইয়া মনে করেন মাটি কাটা শুরু করছে, অথচ আমরা এক হাত জায়গা তাদের রেখে রাখছি। তারপরে এই পিছনেও জায়গা আছে যারা
মানে আপনি বলতেছেন যে আপনাদের যে ওয়ালটা করা হয়েছে সেই ওয়ালটারও দক্ষিণ সাইডে আপনাদের একটা জায়গা আছে?
জায়গা আছে আমাদের। তারপরে এই যে বিল্ডিং এর পিছনেও জায়গা আছে, যারা তারা এটা ই করতে আছে, মানে ভোগ করতে আছে, মনে করেন জিনিস ব্যবহার করতে আছে।
জি বলেন।
এখন মনে করেন এই যে আমাদের বিল্ডিংটা ওঠানোর পর একদম বিল্ডিং এর সাইড গেছে মনে করেন মাটি কাটতেছে, যেটা আমাদের বিল্ডিংটার মনে করেন খারাপ অবস্থা, যে কোনো সময় এটা ভেঙে চুরা পড়তে পারে। আর আমার চাচা, আমার চাচি, আমার দাদি, আমার ফ্যামিলি সব।
আমার বাপের নাম আব্দুল হালেম ব্যাপারী।
আপনার নাম?
আমার নাম জাহানারা বেগম।
আপনি যেখানে দাঁড়াইছেন এই জায়গাটা কার?
এই জায়গাটা মিঠু ভাই।
মিঠু ভাই কার থেকে কিনলো?
হালেম ব্যাপারী তো কিনছে।
জায়গাটা যখন কিনছে তারপরে কি কোনো সমস্যা ছিল?
না ভাই।
কোনো ঝামেলা ছিল? এই বাড়ির পশ্চিম পাশে কি আপনার বাড়ি?
পশ্চিম পাশে না। হ্যাঁ।
এই বাড়ির পশ্চিম সাইডে আপনার বাড়ি? আপনার সাথে কোনো দ্বন্দ্ব আছে মিঠু সর্দারের?
না।